এই টুকু না, এই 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 ক্যাটের এই ছবিটা তুমি কিভাবে ছিড়লা দেখো তো। আল্লাহ, কি হিংসুটি মেয়ে। হ্যাঁ, ক্যাটের কোনো ছবি সে বাসায় রাখতে দেয় না, দেখলে আর কি ছিঁড়ে ফেলে। কি হিংসুটে বাবা রে। দেখেন দেখেন সবাই দেখেন, এই যে ক্যাটের কি সুন্দর একটা ছবি, কি সুন্দর এই ছবিটা। এই ছবিটা দুইটা কান ছিল, চোখ ছিল, কত সুন্দর ক্যাটের ছবিটা। আর এটা একটা গিফটের আর কি ইয়ে প্যাকেট, তো টুকুসের জন্য পাঠিয়েছিল, তো টুকু কিন্তু এটা ছিঁড়ে ফেলছে। দেখেন কি দুষ্টুর দুষ্টু হয়েছে। এই আমি আমি ডাকতেছি না, আমি ডাকতেছি না, আমারই কামড়াচ্ছে রাগ করে, আমারই কামড়াচ্ছে। এই আমি ডাকতেছি না, আমি ডাকতেছি না, এই পাগলু, এই পাগলু, হ্যাঁ আমারে কামড়াচ্ছিস কেন বল, এই আমারে কামড়াচ্ছিস কেন, এই পাগলু। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন তার কি অবস্থা। হ্যাঁ এই বাবা কি করো তুমি, এই টুকুস না, কি দুষ্টু দুষ্টু বাবা রে। হচ্ছে মাফিয়া, এ এ এ এটা সবাই থেকে টাকা টাকা, এই কুটুস কুটুস, এই কুটুস কুটুস, এই কুটুস কুটুস ধরবে তো ছাড়বে না, কুটুস ধরবে তো ছাড়বে না, এই কুটুস কুটুস, এই কুটুস, এই কুটুস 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 করতেছ। কি রাগ, ইস রে ইস রে, বেড়ালের এই ছবিটা আর কি কি ছাড়া ছিটতেছে, আর আমার কম্বলের পর লেপের পরে কি অবস্থা করতেছে, কি নোংরা। এ এ নোংরা কি পরিষ্কার করবে, এ নোংরা কি পরিষ্কার করবে, এই এই ছাড়ো, এই।